তার মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা কি তোমার চারটে বাহু চার দশে দশ যোগ দশ যোগ দশ যোগ দশ কত? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা হচ্ছে পরিসীমা কি এইটা হচ্ছে বেসিক জিনিস জানবো। আমরা কিন্তু সবাই সচরাচর পরিসীমা সূত্র মুখস্থ করি, তাই না? কিভাবে মুখস্থ করি? আয়তক্ষেত্র দেওয়া আছে, আয়তক্ষেত্রে পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ কি পড়ছি প্রস্থ, তাই না? তো আমরা যদি এটা বেসিক বেসিক বুঝে অঙ্ক করি, তো একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, এই আয়তক্ষেত্রের এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার, এখানে হচ্ছে ধরো পনেরো মিটার, এটা হচ্ছে দশ, এখানে হচ্ছে কত পনেরো। তো আমরা কিন্তু পরিসীমা বলতে তাহলে কি বোঝায়? পরিসীমা হচ্ছে ওই ওই আয়তক্ষেত্র বর্গক্ষেত্র রম্ব সম্পূর্ণ অংশের মোট দৈর্ঘ্য। তো এই যে মোট দৈর্ঘ্য বলতে তাহলে এখানে এটা আয়তক্ষেত্রের পরিসীমা যদি বের করতে, তাহলে আমরা কি এখানে পনেরো, যেখানে আছে পনেরো, তারপর হচ্ছে দশ যোগ পনেরো যোগ দশ, মানে এর চারদিকে চারটে বাহু, চারটে বাহুর মোট দৈর্ঘ্যকে যদি যোগ করি তাহলে আমরা কিন্তু সহজেই আহ তোমার হচ্ছে পরিসীমাটা বের করতে পারবো। তাহলে আমাদের এখানে তিরিশ আর হচ্ছে বিশ কত পঞ্চাশ, এতে সহজে আমরা বের করতে পারলাম আহ তোমার হচ্ছে পরিসীমা হচ্ছে পঞ্চাশ। তাহলে আমাদেরকে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ মনে রাখা দরকার আছে? আমাদের মনে রাখার দরকার নেই। এখন যদি বর্গের ক্ষেত্রে আসি, আহ ধরো বর্গ হচ্ছে এ বাহু দশ মিটার, এখানে হচ্ছে দশ মিটার, এখানে দশ মিটার, এখানে দশ মিটার। তো আমরা কিন্তু বর্গক্ষেত্রের পরিসীমা কি পড়ছি ফোর এ। তো আমরা এখানে আমাদের ফোর এ দরকার আছে? কোনো দরকার নেই। চারটে বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে হচ্ছে চারটে, যেহেতু আমরা জানি বর্গক্ষেত্রে চারটে বাহুই সমান, তার মানে এক বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা কি তোমার চারটে বাহু চার দশে দশ যোগ দশ যোগ দশ যোগ দশ কত চল্লিশ, এই চল্লিশ মিটার আমাদের পরিসীমা বের হয়ে আসলো। এখন আসো রম্বসের ক্ষেত্রে যদি পরিসীমা বের করতে বলে, তো রম্বসের পরিসীমা যদি বের করতে পারে, ধরো এখানে আমরা হচ্ছে আহ কি দেওয়া আছে, ধরো দশ, এখানে ধরো পনেরো দেওয়া আছে, এখানে ধরো হচ্ছে পনেরো, এখানে ধরো দেওয়া আছে পনেরো, এখানে পনেরো। তাহলে আমরা কি করতে পারবো, সবগুলো পনেরো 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 যদি যোগ করি আমি, চারটে পনেরো যোগ করলে কত আসবে, ষাট আসবে। আমার পরিসীমা সহজেই বের হয়ে আসবে। আমাকে মনে রাখার দরকার আছে রম্বসের পরিসীমা কি? কোনোই দরকার নেই। সামান্তরিক, সামান্তরিকে এইটা ধরো দেওয়া আছে বিশ, এখানে দেওয়া আছে বিশ, এখানে আসছে পাঁচ, এখানে ধরো পাঁচ দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমার সামান্তরিকের পরিসীমা কি এটা আমার জানার দরকার আছে? দরকার নেই। তাহলে আমি কি করবো, সবগুলো বাহুর দৈর্ঘ্য যোগ করবো, বিশ যোগ বিশ যোগ পাঁচ যোগ পাঁচ, তাহলে বিশ বিশ চল্লিশ আর দশ পঞ্চাশ। সেম ভাবে ত্রিভুজ, ত্রিভুজের তিনটে বাহু, এই বাহুর দৈর্ঘ্য যদি আমি ধরি বারো, এখানে ধরলাম বারো, আর এখানে ধরলাম হচ্ছে দশ। তাহলে ত্রিভুজের পরিসীমা কি তিনটে বাহু যোগ করতে হবে। তিনটে বাহু যদি যোগ করি বারো যোগ বারো যোগ দশ, চব্বিশ আর দশ কত হচ্ছে চৌত্রিশ। তাহলে একদম আমরা সহজেই কিন্তু এভাবে ট্রাপিজিয়ামের বের করতে পারবো। এখন যদি আমাকে একটা ধরো জমির ধরো পরিসীমা বের করতে হবে, জমিটা এরকম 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 একটা জমি, তো জমির এখানে ধরো দেওয়া আছে বিশ, এখানে আছে পনেরো, এখানে আছে বারো, এখানে আছে দশ, এখানে আছে পাঁচ। এই যে প্রতিটি ভাঁজে ভাঁজে আমাদের কিন্তু দৈর্ঘ্য দেয়া আছে। তো আমরা সম্পূর্ণ সবগুলো যদি যোগ করি, যোগ করলে কিন্তু আমরা এর পরিসীমাটা বের করতে পারবো। তাহলে এখানে তো আর আমাদের সূত্র প্রয়োগ হবে না, তাহলে এ সহজে আমরা এভাবে আর কি পরিসীমাটা বের করতে পারবো। আশা করি পরিসীমা নিয়ে সবারই বেশি ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ।